হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আবারও একটা নতুন বড় ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো, তবুও আমি বলে দিচ্ছি এই ভিডিওটা হচ্ছে আমার পিকনিক করতে যাওয়ার ভিডিও। আমার ডান্স স্কুলকে নিয়ে আমি একটু আউটডোর পিকনিকে গেছিলাম। দিনটা ছিল 29 জানুয়ারি বুধবার, আর টাইম ছিল সকাল 7টায়। সেই টাইম মতো বাসও চলে এসেছিল, আর যারা যারা পিকনিকে যাবে তারা সবাই চলে এসেছিল। আর এর মধ্যে দেখো বাস আমাদের ছেড়েও দিয়েছে। আমাদের ডান্স গ্রুপে সবাই একসাথে বাইরে কোথাও যখন যাই তখন যে মজা করে রিচুয়ালসটা পালন করি সেটাই আমরা পালন করে নিলাম। তো আগে ভিডিওতে যে তোমরা মেলার মতো দেখতে পেলে সেটা ছিল আডলা গ্রামের মেলা, রটন্তী মা কালীর মেলা। সেদিন ছিল অমাবস্যার পরের দিন। শুধুমাত্র ড্রাইভারের ভুলের কারণে আমাদের না ওখানে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছিল। আর আমরা ওখানে পৌঁছানো মাত্রই সঙ্গে সঙ্গে কোন স্পটে আমরা পিকনিকটা করব সেটাই খুঁজে বেড়াচ্ছিলাম। আমাদের না প্রথম যে বছর নৃত্যধারার পিকনিক শুরু হয়েছিল, মানে আজ থেকে 5-6 বছর আগে, তখন আমরা এই কঙ্কালীতলা থেকেই শুরু করেছিলাম। তাই আমাদের কোন স্পটে পিকনিকটা ভালো হবে সেটা কিন্তু আমাদের আগে থেকেই জানা ছিল। তাই কাউকে কিছু জিজ্ঞাসা না করে আগে যেখানে পিকনিকটা করেছিলাম সেই জায়গাটা দেখার জন্য সোজাই চলে এলাম। আর দেখো পৌঁছেও গেছি সেই মাঠটাতে। প্রথম যে বছর এসেছিলাম পিকনিক করতে কঙ্কালীতলায়, তখন না কঙ্কালীতলার এত উন্নয়ন হয়নি, চারিদিকে এত প্রাচীর দিয়ে ঘেরাও ছিল না, তার জন্য ছোট বাসটা ডিরেক্ট আমাদের মাঠেই ঢুকে গেছিল। প্রথম যে বছর আসি সেই বছর আমরা 24 জন মতো এসেছিলাম, আর এবছর আমরা 60 জন মতো এসেছি। আর বড় বাস অনেক দূরে দাঁড় করিয়ে দিয়েছে, তার জন্য টোটোতে করে আমাদের রান্নার বাসনপত্র, গ্যাস সবকিছু আনতে হলো। সকালে ব্রেকফাস্টে ছিল কলাইশুটির কচুরি, আলুর দম, নলেন গুড়ের মিষ্টি, অপশনে মুড়ি। আমি দেখো এখন লুচি ভাজতে সাহায্যও করছিলাম, পরিবেশনও করছিলাম। আমাদের জানো তো পুরো বিষয়টা কন্টাক্টে দেওয়া ছিল, তা সত্ত্বেও আমি, আমার গার্জেন, স্টুডেন্ট, স্টুডেন্টের গার্জেন সবাই মিলে রান্নার কাজে বা পরিবেশনের কাজে হেল্প করছিলাম। আমরা না ছোট থেকেই মা বাবার কাছে এই শিক্ষাই পেয়েছি, প্রত্যেকটা পরিবেশে নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিতেও পারি বা সমস্ত কাজ নিজের হাতে করতেও পারি। আর পয়সা ফেলে দিয়েছি মানে এই নয় যে তাদেরকে চাকর ভাববো, তাদেরকে বসে বসে অর্ডার করবো আর মুখের সামনে তারা সবকিছু এসে তুলে ধরবে।
এই ভিডিওটা ধরো তো।
যাই হোক, এখন আমরা চলে এসেছিলাম সৃষ্টিশ্রী হাট। এটা কিন্তু সোনাঝুরি হাটের মতোই দেখতে। সোনাঝুরি হাট থেকে একটু গিয়েই এই হাটটা পড়ে। সেই দিনটা না বুধবার ছিল, তার জন্যই সোনাঝুরি হাট বন্ধ ছিল। এরপর আমরা আবারও ফিরে চলে এলাম কঙ্কালীতলা মায়ের মন্দিরে, আর মায়ের মুখ দর্শন করে নিলাম।
হ্যালো গাইস, আর আমাদের দুঃখের কথা কি বলবো, আমরা একটুখানি হাটে ঘুরতে গেছিলাম, সেই ফাঁকে আমাদের যারা পিকনিকে এসেছিল তারা আমাদেরকে ছেড়ে খেয়ে নিচ্ছে। দেখো দেখে নাও, সবাই খেয়ে দিয়ে মানে অর্ধেক খাওয়া শেষ।
খাবার শেষ নাই,
মানে না, ওদের খাওয়া শেষ, আর আমরা শেষ পাতে এসেছি।
ওদের খাওয়া শেষ, তোর মুখটা দেখাচ্ছিস?
আমরা যখন ফিরে এলাম তখন বৈকাল 5টা বাজছে, আর আমি বৈকাল 5টায় তো কোনোদিনও ভাত খাই না, তবুও খেতে হবে যেহেতু পিকনিকে গেছি, রান্না কেমন হয়েছে না খেলে বুঝবো কেমন করে। খাওয়া দাওয়া শেষ করে মায়ের মন্দিরের পাশে বিভিন্ন রকমের ফুল গাছ, বিভিন্ন রকমের গাছগাছড়া দিয়ে যে বাগানটা করেছে, ওখানে না গেলে বুঝতেই পারতাম না জায়গাটা কি অপরূপ। ওই বাগানটা না দেখার সঙ্গে সঙ্গেই সারাদিনের পরিশ্রম, ক্লান্তি, কষ্ট সবকিছু সঙ্গে সঙ্গে মলিন হয়ে গেল। তারপরে আমার স্টুডেন্টদেরকে নিয়ে আবারও চামচগুলি, হাঁড়ি ভাঙা এসব খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর দেখো আমরা খেলা শুরু করে দিয়েছি। শুধুমাত্র আমার ডাকে সাড়া দিয়ে সমস্ত স্টুডেন্ট ও সমস্ত গার্জেন সেই ভোর 5টা থেকে বেরিয়ে এখন বাজছে সন্ধ্যে 7টা, তাও দেখো সমান তালে সবাই আনন্দে মেতে আছে। এই কথাগুলো ভাবলে নিজের মনে এত আনন্দ হয়, মনে হয় সত্যি ভগবানের কাছে পরম পাওয়া আমার। আর এই আনন্দের মুহূর্তগুলোকে নিয়েই আমি বেঁচে আছি। এই পিকনিকটা না আমি চাঁদা তুলেই করেছি, স্টুডেন্টদের কাছে 300 আর গার্জেনদের কাছে 400। তা সত্ত্বেও আমি নিজের পকেট থেকে 5 থেকে 6 হাজার টাকা খরচা করেছি শুধুমাত্র এই হাসি মুখগুলো দেখার জন্য। আর আমি কথা বলতে বলতে ভুলেই গেছি আমাদের দুপুরের মেনুতে কি কি ছিল। আমাদের ছিল স্যালাড, বেগুনি, ভাত, ডাল, আলু পোস্ত, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। এবার আমি ফেরার সময় একটু স্লোমো হেঁটে রিলস বানিয়ে নিলাম। তারপর বাসে চেপে দেখো যা হয় প্রত্যেকবার ফেরার সময় নাচানাচি আনন্দ। আমরা না সাউন্ড সিস্টেম ভাড়া করেছিলাম, কিন্তু পিকনিক স্পটে নামাতে পারিনি, ওইখানে সাউন্ড কোনো অ্যালাউ ছিল না। তাই সেই সাউন্ড সিস্টেম বাসে চালিয়ে বাসে আনন্দ করে নিলাম। 2024-এ তো আমাদের নাচের স্কুলে কোনো পিকনিক হয়নি, কিন্তু 2025 সালে যে পিকনিক করতে পারবো এটাও ভাবতে পারিনি। যাই হোক, ভগবানের অশেষ কৃপায় পিকনিকটা আমাদের হয়েও ছিল আর খুব সুন্দরভাবে সেটা পেরিয়েও গেছে। আর সবশেষে আমি চকলেট দিয়ে পিকনিকের যাত্রা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।